আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বুকে কুচি দিয়ে কিভাবে আপনারা অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য ফ্রক কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো আমি এখানে সামনে পেছনে গোল গলা দিয়েছি, পেছনে চেন দিয়েছি, 3/4 হাতা দিয়েছি। দেখুন নিচে যে কুচি দিয়ে কতটা ঘের দিয়েছি, দুই সাইডে ফিতা দিয়েছি। তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি দুই হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। আপনারা অল্প কাপড় দিয়ে কীভাবে বুকে কুচি দিয়ে ফ্রকটি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো এখানে আমি কাপড়টি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে যে 1 গজ, 2 গজ আর এই হচ্ছে আধা গজ। তো এখানে মোট আমি 2.5 গজ কাপড় নিয়েছি। এখন কাপড়টি দুটি ভাঁজ দিয়ে দেখুন এভাবে করে আমি দুই পাট করে দেন 4 পাট করে নিব। এটা আমি আয়রোভাবে এই যে ভাঁজটি দিয়ে নিয়েছি, যেহেতু কাপড় কম। তো তারপরে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিব। নেওয়ার পরে হচ্ছে বডি যা থাকবে তো তার 4 ভাগের 1 ভাগ নিয়ে এভাবে করে ভাঁজটি দিয়ে নিতে হবে। তো তারপরে আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে 4 পাট কাপড় আছে। উপরে সেলাই মার্জিনের জন্য আমি হাফ ইঞ্চি নিব। উপর পাটের এই যে লম্বাটা থাকবে হচ্ছে 15.5 ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগগুলো টেনে মিল করে নিব। এই বন্ধ পাশ থেকে ফুটকাত নিব। তো এখানে হচ্ছে আমি 35 ইঞ্চি বডির জন্য এখানে আমি ফুটকাত নিব 6.5 ইঞ্চি। তো নিচেও আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি টেনে সোজা করে নিব। তো তারপরে এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আরমোলের জন্য নিব হচ্ছে এখানে। তো দেখুন এখানে আমি 6 ইঞ্চিতে নিয়েছি। এই পাশেও আমি দাগটি দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখন আমি এই দুই দাগের মাঝখানে একটা দাগ দিব, দিয়ে এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আরমোলে শেপ দিয়ে দিব। তো যেহেতু আমি সামনে পেছনে গলাটি ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিচ্ছি। আপনারা সমান গলা দিলে আর প্রয়োজন নেই। তো আর এই যে আমি গলার পাশে নিয়েছি 2.25 ইঞ্চি, আর আমি এটা বক্রম দিয়ে করবো 2.5 ইঞ্চির মতো, এর জন্য এখন আমি দেখাচ্ছি না। কাঁধে হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি, নিচেও আমি হাফ ইঞ্চি ডাউন করে এভাবে করে শেপ টেনে মিল করে নিব। তো তারপরে হচ্ছে আমি গলাটা পরে দেখিয়ে দিব। এখন আমি বডির মাপ নিব। বডি হচ্ছে 35, 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.75 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। কোমর হচ্ছে 33, 33-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.25 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে দেখুন দাগ টেনে আমি দাগে দাগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি যে দাগে দাগে কেটে এই যে ছাড়িয়ে নিচ্ছি।
তো এখানে একটু কাপড়টা জয়েন্ট ছিল, এটা আমি কেটে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব। এখন হচ্ছে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে তালপাটটা আমি কেটে নিব। তো এখানে হচ্ছে দেখুন, আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে হচ্ছে তালপাট কাটার প্রয়োজন নেই। আমি যেহেতু এখানে ছোট বড় করে দিব, তো তার জন্য হচ্ছে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিয়েছি। এখানে মিডিল বরাবর আমি চিহ্ন করে নিব। এখন হচ্ছে আমি এই যে হাতার আরমোলের সাইডটা মেপে নিচ্ছি, এখানে সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে 8.5 ইঞ্চি আছে, এই অনুসারে আমি হাতাটা কাটবো এবং বুকে যে আমি কুচির কাপড়টা দিব সেটা আমি কেটে নিব। তো প্রথমে হচ্ছে কাপড়টি দুটি ভাঁজ আছে, এখন আমি 4 পাট করে নিচ্ছি। এখানে কাপড়টি কেটে সোজা করে নিচ্ছি। কুচির জন্য হচ্ছে আমি এখানে 8 ইঞ্চি নিব, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট এখানে আমি 9 ইঞ্চি নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এটা এই জায়গায় আমি কুচি দেবো, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন নিচে কুচির কাপড়টা এবং হচ্ছে হাতার কাপড়টা কেটে নিব। আর সাইডের ফিতাটা আমি কালো কাপড় দিয়ে করে নিব, যেহেতু এখানে কাপড় কম আছে তো তার জন্য এখন আমি উপর পাটে নিয়েছিলাম কত 15.5 ইঞ্চি। তো এখান থেকে হচ্ছে আমি হাফ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, নেওয়ার পরে এই দাগ থেকে 15.5 ইঞ্চি উপরে রাখবো। আর হচ্ছে টোটাল লম্বা থাকবে 39 ইঞ্চি, আরও হচ্ছে আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিচে যে কুচির পাটটি এটা হচ্ছে আমি সেলাই সহকারে আমি 25 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে আমি কেটে নিব। এখানে মিডিল বরাবর কাপড়টি বন্ধ ছিল, এটা আমি কেটে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে যে এটা কুচির কাপড়, অবশিষ্ট যে কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে আমি হাতাটা কাটবো। এখানে দুটি ভাঁজ ছিল, এখন আমি 4 পাট করে নিয়েছি। তো এখানে আমি নিচে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, আর হাতার টোটাল লম্বা থাকবে 10.5 ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে ওই পাশেও দাগটা দিয়ে নিয়েছি। ওই পাশে উপরের দাগ থেকে হচ্ছে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেপে নিব। 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। নিচেও আমি দাগটা দিয়ে সোজা করে নিচ্ছি। হাতার মোহরি হচ্ছে 10.5, 10.5-এর অর্ধেক হচ্ছে 5.25 ইঞ্চি, অর্থাৎ 5 থেকে 2 সুত পরিমাণ। আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে হচ্ছে আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো তারপরে হচ্ছে মিডিল বরাবর আমি একটা কাট বসিয়ে দিব যাতে বুঝতে সুবিধা হয়। তো তারপরে হচ্ছে আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই তালপাট দিয়ে নিতে হবে, শুধু সামনের পাটে। তো এই যে তালপাট কাটা হয়ে গেছে, এটা হচ্ছে তালপাট সামনের পাটে। এখন আমি গলার বক্রমটা কেটে নিব। তো তার জন্য একটা বক্রম নিয়েছি, এটা লম্বাও 6.5 ইঞ্চি আর চওড়াও 6.5 ইঞ্চি নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিব। এই পাশ থেকে হচ্ছে 2.5 ইঞ্চি নিয়েছি, এই বন্ধ পাশ থেকে নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। আর গলার লম্বাটা নিব হচ্ছে আমি 5.5 ইঞ্চি। এই কর্নার থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। আর হচ্ছে সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। তো দেখুন এটা হচ্ছে সামনের গলা। এখনও হচ্ছে আমি পেছনের গলাটা কাটবো, পেছনেও আমি গোল গলা দিব।
সামনে আপনারা ডিজাইন গলা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে আরেকটা বক্রম নিয়ে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে সোজা করে নিচ্ছি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে। আর গলার লম্বাটা নিব হচ্ছে আমি 4 ইঞ্চি, এই কোণা থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিব। সাইড থেকেও আমি 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এখানে খোলা রেখেছি, যেহেতু এখানে আমি চেন দিব এর জন্য আর পরে আর কাটা লাগবে না। তো এটা হচ্ছে আপনাদের বডি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নেবেন। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাইটা করবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি একটা কাপড় নিয়েছি, এখানে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। যেহেতু আমি গলার পাশে আমি 2.5 ইঞ্চি নিয়েছিলাম, আড়াই ডাবল হচ্ছে 5 ইঞ্চি। তো সেই অনুসারে এভাবে করে একটি কাপড় নিয়েছি। যেহেতু কাপড় কম এর জন্য আমি একটা কালো কাপড় নিয়ে এই যে তৈরি করে নিচ্ছি। আর হচ্ছে এখানে পেছনের পাটে যেহেতু চেন হবে তো তার জন্য এখানে এক্সট্রা হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় এর সাথে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি বাড়তি রেখে এভাবে করে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে এরপরে হাফ ইঞ্চি এর মতন সাইডে রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে মুড়িয়ে সেলাই করে নিব। একই নিয়মে এই যে পেছনের পাটের কাপড়ও এভাবে করে কেটে এর উপর দিয়ে আমি সেলাই করে এই যে কাপড়টি দেখুন কীভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন বডির পার্টটি ফিলটেম পাশে রাখবো, রেখে হচ্ছে মাঝ পয়েন্ট থেকে এ পাশে 2.5 ইঞ্চি ও পাশে 2.5 ইঞ্চিতে নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিব। বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি। আর হচ্ছে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে বক্রমের পাশটা সেলাই দিয়েছি। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তারপরে গলার পটির উপর দিয়ে একটা সেলাই করে নিব। তো দেখুন একই নিয়মে হচ্ছে আমি এখানে পেছনের পাটে যেহেতু চেন দিব তো তার জন্য আমি মিডিল বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে উপর থেকে এই যে গলার লম্বাটা 4 ইঞ্চি নিয়েছিলাম সেই অনুসারে রেখে তারপরে হচ্ছে এভাবে করে মেপে চেনের থেকে 1 ইঞ্চি বাদ রেখে যে একটু করে কোনা করে কেটে এখানে হচ্ছে আমি চেনটা লাগিয়ে নেব। এতটুকু আমি কেটে নিয়েছি, উপরেরটা আমি আগে কাটবো না, এটা আমি গলাটা সেট করার পরে তারপরে কেটে নিব, তাহলে কোনো প্রকারের সমস্যা হবে না। তো দেখুন চেনটা আমি ফিলটেম পাশে রেখেছি আর হচ্ছে বডির কাপড়টিও ফিলটেম পাশে রেখে এর উপর দিয়ে আমি সুন্দর করে সেলাই করে নিব। এর পাশে আমি আরেকটাও সেলাই করে নিব। তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু আমি চেনটা লাগিয়ে নিচ্ছি, এখানে কোনো প্রকারের কাপড় কিন্তু আমি জয়েন্ট দিইনি। তো দেখুন এর সাইডে যে আমি আরেকটা সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। এখন আমি এই যে কাপড়টা কেটে এই যে ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি এই যে কাপড় বক্রমগুলো সেলাই করে নিয়েছিলাম সেটা এভাবে করে আমি মেপে মিল করে তারপরে হচ্ছে এই বক্রমের পাশটে সেলাই দিব। বক্রমের উপরে সেলাইটা যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, ভিতর দিয়ে হাফ ইঞ্চি মতন রেখে তারপরে একটু একটু করে কেটে নেব। আর হচ্ছে এখানে গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে গলার পটির উপর দিয়ে একটা সেলাই করে নেব। এই যে সামনের গলা এবং পেছনের গলা সেলাই করা হয়ে গেছে। এখন গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে রেখেছি, ওই পাশে গলার পটিটা এর উপরে এনে তারপরে এভাবে করে মুড়িয়ে এই যে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন দুই সাইডে এভাবে করে সুন্দর করে সেলাই করে তারপরে হচ্ছে গলার পাশটা আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে গলার সামনের পাটে যেহেতু আমি কুচি দিব, তো আমি এই যে গলার সাইড থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে ঘুরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে কুচির কাপড়টা এটা উল্টা সাইডে আমি চিকন করে এই যে চারপাশে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে যে দুই পাশে এবং নিচ দিয়ে অর্থাৎ চারিপাশে কিন্তু আমি চিকন করে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন এখন হচ্ছে এই কুচির কাপড়ের মিডিল বরাবর হচ্ছে আমি একটা দাগ দিয়ে চিহ্ন করে নিব। বডির পার্টেরও মিডিল বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন কাঁধের থেকে এক পাশ থেকে একটুখানি আটকে তারপরে আমি কুচিগুলো দিয়ে দিব। তো কুচিগুলো যাতে এক লেভেলে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। আমি একবারে বডি পার্টের সাথে কুচিগুলো এই যে মিল করে সেলাই করে নিচ্ছি যাতে কম বেশ না হয়। তো দেখুন একদম সহজভাবে কিন্তু আমি কুচিগুলো এই যে করে নিয়েছি। এখানে দেখুন আমি কিভাবে কুচিগুলো করে নিয়েছি, এই যে সম্পূর্ণ কিন্তু কুচিগুলো করা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে কুচিগুলো করে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এখন আমি হাতাটা জয়েন দিব এবং হচ্ছে যে ফিতাটা সাইডে, তো সেই ফিতাটা আমি হচ্ছে এভাবে করে আগের থেকে কেটে নিয়েছি। এটা আর আপনাদের দেখাচ্ছি না, যেহেতু আপনারা এই যে তৈরি করে নিতে পারেন ফিতাটা। তো আমি এটা একটা কালো কাপড় দিয়ে করে নিচ্ছি, যেহেতু কাপড় কম। এখানে দেখুন আমি ফিতাটার লম্বা নিয়েছি 18.5 ইঞ্চি আর হচ্ছে 1.5 ইঞ্চি নিয়েছি চওড়া। নিয়ে হচ্ছে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি একটা ড্রাইভারের সাহায্যে উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখুন এভাবে করে যে আমি উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি। তো আপনারা এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নেবেন। আমি একই নিয়মে আরেকটা ফিতা আমি আগের থেকে তৈরি করে নিয়েছি। তো দেখুন এভাবে করে কোনাগুলো ভালোভাবে তুলে নিতে হবে যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন এই যে ফিতাটা আমি খুব সহজভাবে কিন্তু উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেয়ার পরে হচ্ছে এভাবে করে একটু নখ দিয়ে চেপে নিতে হবে। তো তারপরে হচ্ছে আমি এই যে বডির হাতার পাটটি আমি সেট করব। তো তার জন্য হাতাটি এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। এর পাশটা আমি আরেকটা সেলাই করে নিব।
তো দেখুন হাতাটাও সেলাই করা হয়ে গেছে। একই নিয়মে আমি আরেকটা হাতা এই যে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে তালপাট মিল করে তারপরে হচ্ছে বডির পার্টের সাথে সেট করে নিতে হবে। তো দেখুন বডির পার্টের তালপাট এবং হাতার পার্টের তালপাট মিল করে কাঁধের থেকে সেলাইটা ধরতেছি আমি। হাতার মাঝ পয়েন্ট এবং এই যে বডির পার্টের মাঝ পয়েন্ট থেকে হাতার জয়েন্টটা দিব যাতে কম বেশ হইলে সমস্যা না হয়। আপনারা সবসময় মাঝ পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন। তো তারপরে আমি একই নিয়মে কিন্তু আরেকটা হাতা সেলাই করে নিচ্ছি। আপনারা এখানে হাতাটা বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে হচ্ছে বডির এখান থেকে মেপে নিতে হবে। বডি হচ্ছে 35, 35-এর অর্ধেক হচ্ছে 17.5 ইঞ্চি, আর আছে এই পাশে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো দেখুন এভাবে করে আপনারা মেপে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। এরপরে এই যে কোমর হচ্ছে এখানে আমি কত নিয়েছি 33 ইঞ্চি, 33-এর অর্ধেক হচ্ছে 16.5 ইঞ্চি, আর এই পাশে যতটুকু আছে দুই পাশে ভাগ করে নিতে হবে, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। এরপর হাতার মোহরি হচ্ছে 10.5, 10.5-এর অর্ধেক হচ্ছে 5.25 ইঞ্চি, অর্থাৎ 5 থেকে 2 সুত পরিমাণ বেশি। তারপরে হচ্ছে এভাবে করে দাগে দাগে সেলাই করে নিব। নিচ থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে ফিতাটা এর উপরে রেখে এই যে দেখুন এভাবে করে সেলাই করে নিব। তো ফিতাটা এভাবে করে সেলাই করে নেবেন। তো দেখুন একই নিয়মে আমি এই সাইডেও আমি হচ্ছে যে 5-এর 2 সুত পরিমাণে দাগ দিয়ে এই দাগ অনুসারে এখন আমি সেলাই করে নিব। এখানে দুটি কাপড় সমান করে ধরে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এই পাশেও আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে ফিতাটা হচ্ছে এভাবে করে এর উপরে রেখে এই যে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দুই সাইডে ফিতাটাও আমার সেলাই করা হয়ে গেছে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন নিচে কুচির কাপড়টা সেলাই করে নিতে হবে। তো তার জন্য হচ্ছে আমি কুচির কাপড়টা দুটি কাপড় উল্টা সাইডে রেখে এই দুই সাইডে কিন্তু আগে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে করে হচ্ছে আমি দুই সাইডে আগে সেলাই করে নিচ্ছি। এই যে, আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিবেন, আপনারা চাইলে এখানে ডাবল সেলাইও করে নিতে পারেন। তো এরপরে হচ্ছে এই যে আমি দুই সাইডে সেলাই দেওয়ার পরে নিচে মুড়িয়ে তারপরে হচ্ছে হাফ ইঞ্চি ভেঙে আর 1 ইঞ্চির মতন চওড়া রেখে এর উপর দিয়ে হচ্ছে আমি সেলাইটা করে নিব। তো দেখুন দুই সাইডে কিন্তু আমি এভাবে করে এই যে এক সাইডে সেলাই করে নিব, আরেক সাইডে হচ্ছে আমি কুচি দিব।
তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে কুচির কাপড়ের মিডিল বরাবর আমি একটা কাট বসিয়ে চিহ্ন করে নিচ্ছি যাতে কুচি দিতে আমার সুবিধা হয়। এখন বডির পাশটি আমি উল্টা রেখেছি আর হচ্ছে কুচির কাপড়টি ফিল্টেম পাশে রেখে বডির ভিতর দিয়ে এভাবে করে কুচির কাপড়টা ঢুকিয়ে এক কর্নার থেকে এভাবে করে কুচিগুলো আমি করে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি দেখুন এভাবে করে এই যে বডির পার্টের সাথে একবারে কুচিগুলো করে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে একই নিয়মে কুচিগুলো এক লেভেলে দিয়ে নিতে হবে। তো আমি যে চিহ্নগুলো করে নিয়েছিলাম সেই চিহ্ন অনুসারে এভাবে কুচিগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, কুচিগুলো করা হয়ে গেছে। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।